আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে দই খাওয়ার কত ধরনের উপকার। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আপনার দই খেলে কত ধরনের উপকার পাবেন। বন্ধুরা, দই খেলে কিন্তু আপনার হজম শক্তি উন্নয়ন করে এবং গ্যাস বদ হজম আপনার দূর করে এবং শরীরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং হাড় এবং দাঁত মজবুত করে এবং হাড় ক্ষয় রোধ করে, ওজন নিয়ন্ত্রণ সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং উদ্বেগ অবসাদ কমাতে সাহায্য করে এবং হরমোনের ভারসাম্যতা আপনার বজায় রাখে। বন্ধুরা, আপনারা নিয়মিত আপনারা দই খেতে পারেন। আর পরবর্তীতে আপনারা কি রিলেটেড আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আরও অনেক ধরনের ভিডিও আছে। আর আমার এই একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।